আমার কথা বুঝতে আপনাদের কষ্ট হচ্ছে বাবা? কষ্ট হচ্ছে? আলোচনা আরো কিছুক্ষণ করব। ভাইয়েরা আমার, বাবারা আমার, ভাইয়েরা আমার, বাবারা আমার, আল্লাহ পাক বললেন তোমরা ওই গাছটার কাছে যাইবা না, তোমরা কি করো, জান্নাতের ভিতরে সব খাও, ওই গাছটার কাছে যাবা লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন, তুমি ওই গাছটার কাছে যাইবা না, যদি ওই গাছটার কাছে যাও তাহলে ক্ষতিগ্রস্ত হবা। এখন বলেন তো তার পিছে কে আছে? ভুলে গেছেন না? ওইখানে আধা ঘন্টা ওয়াজ করলে বুঝতে পারতেন, তারপরে মনে থাকার তো কথা। তাদের কার জন্য সে বিতাড়িত হয়েছে? আদম আলাইহিস সালামের জন্য, ঠিক কিনা? তারা আল্লাহ নারাতের তক্তা দিয়েছে না? এখন কইছে যে আদম কেমনে জান্নাতে থাকে এটা দেখা ছাড়ো। কথা বুঝতেছেন? যেমন আমরা কিভাবে জান্নাতে যাই, এটা শয়তান চ্যালেঞ্জ করেছে আল্লাহকে, যে এটা দেখে নিব আদম সন্তানের জন্য, এই আদমের জন্য আমি বিতাড়িত হয়েছি, এই আদম সন্তান কিভাবে জান্নাতে যায় আমি এই শয়তান দেখে নিব। আল্লাহ বলছে তুই দেখে নিস। আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, বাবারা আমার, এখন মিস্টার ইবলিস বাবা আদমকে অনেক বুঝাইছে, ওই ফল খাও, ওই ফল খাও। বাবা আদম এটা গ্রহণ করে নাই। মেয়েদের মনটা কিন্তু একটু নরম হয়ে থাকে, ঠিক কিনা? মেয়েদের মন একটু নরম না বাবা? তো বাবা আদম ইসলাম জান্নাতের আরেকটা সাইটে গিয়েছেন, এমন সময় মা হাওয়া ইসলাম বসে আছে এবং জান্নাতের দরওয়াজার পাশে একজন লোক কাঁদতেছে, একজন লোক কাঁদতেছে। দেখবেন দুষ্ট লোকের মিষ্টি কথা হয় সমাজে, আছে না নাই? দুষ্ট লোকের মিষ্টি কথা। আর এই শয়তান যদি নিজে কাজ না করাইতে পারে তাহলে মেয়ে মানুষদেরকে, মহিলাদেরকে এই কাজটা হয়, ঠিক কিনা? এই যে এই দেশে মাল্টিপারপাস নামে যেগুলা বাইর হয়েছিল সমিতি টমিতি এই সেই সব ঘরে ঘরে ঢুকা দিয়েছে মহিলা দিয়া। কথা কন না কেন? শয়তানটা আমি তো যাইবার পারবো না, তাহলে একটা মহিলা এটা আমার দোসর হয়ে পাঠায় দিই, ঠিক কিনা বলেন? তাহলে ওইখানেও কি করলেন বাবা মা হাওয়া ইসলামকে বুঝাইলেন, কারণ মহিলাদের মন হলো নরম, আল্লাহ পাক বানাইছেন এইভাবে, ঠিক কিনা? ক্ষণে গরম হয়ে যায়, তোমার সংসারে এসে জীবনে কিছুই পাইলাম না, স্বামী তো রাগ, হায় হায় তোমার লেগে আমি জীবন দিয়া দেই, আমার শরীরে ঘাম সব ফেলায় দিলাম, আমার সংসারে বলে কিছুই পাইলো না, যা আজকে ভাত খাবো না। কথা কন না। স্বামী কয় যা আজকে ভাত খাবো না, বিবি একটু পরে নরম হয়ে গেছে, তার এটা কথার কথা, কথা কন না কে? ওইটা কথার কথা কইছি, আপনার চাইতে প্রিয় কি আর আমার পৃথিবীতে কেউ আছে কি? স্ত্রী বলে কি বলে না? ভাইয়েরা আমার, এই জন্য স্ত্রী মানে মেয়ে লোক যারা আছে, মহিলা মা বোনেরা যারা আছে, তাদের মন হচ্ছে নরম, এটা আল্লাহ পাক বানাইছেন এইভাবে। তো শয়তান বাবা আদমকে ঘায়াল করতে না পেরে তিনি আলাইহিস সালামকে দেখে কাঁদতেছেন, শয়তান কিন্তু কাঁদতে পারত। অনেকে মনে করে শয়তান মনে বিকৃত আকৃতির ছিল। না বাবা, শয়তান দেখতে সুন্দর ছিল। যদি সুন্দর না থাকতো তাইলে ফেরেশতাদের মায়া লাগতো না। কথা বলেন না কেন? জিন জাতি সবগুলোর আছাড় দিয়া মারছে, এটারে রাখতো নাকি? এই কথা কন না কেন? ছোট বাচ্চা, তাহলে সুন্দর হওয়ার কারণে তো মায়া লাগছে। এই জন্য কাঁদতেছেন। হাওয়া আলাইহিস সালাম বলে, হ্যাঁ কান্দে কেন এই মানুষটা, কান্দে কেন? জান্নাতের বাইরে দেখা যায় এখন ডাক পারে, বাইরে থেকে ডাক পারতেছে, আসো। কান্দেন কয়, আমি তোমার লেগে কান্দি। নাউজুবিল্লাহ। কি কয়? আমি তোমার লেগে আর তোমার জামাইয়ের লেগে কান্দি, আমার লেগে কান্দি না। কয় কেন? কয় এই যে তোমরা সব খাইতেছো, একটা ফল খাও না, এই ফলটা যদি না খাও তাহলে আল্লাহ তোমাকে জান্নাত থেকে বাইর করে দিবে। বলেন নাউজুবিল্লাহ। শয়তানের চক্রান্তে পড়ে গেল। হায় হায়, কয় কি জান্নাতে থাকতে পারবো না, তাইলে কি করতে হবে? বলছো ওই গন্ধম গাছের কাছে যাও, তুমিও খাও, তোমার স্বামীরেও খাওয়াও। তিনি চলে গেলেন। চলে যাওয়ার পরে গন্ধম গাছ থেকে গন্ধম লইলেন, নিজে খাইলেন, নিজে খাইলেন। এবার স্বামীর জন্য আবার নিয়ে আসছে দরদ, আমি জান্নাতে থাকবো, স্বামী আমার জান্নাত থেকে বাইর হয়ে যাবে। একটা নিয়ে আসছে, এসে বলতেছে, পরাণের স্বামী আমার আপনি খান। এটা কি ফল, চেনা চেনা লাগে। বাবা আদম কি বলতেছে? এটা চেনা চেনা লাগে, কি কি আনছো এটা? কয় এটা ওই গাছ থেকে আনছে, কি যে মজা, আপনি একবার খাইয়া দেখেন। কয় না, এটা খাওয়া যাবে না, আমার আল্লাহ নিষেধ করেছে। তখন স্ত্রীর প্রবঞ্চনায় পড়ে মা হাওয়া আলাইহিস সালাম বললেন যে পরাণের স্বামী আমার কেঁদে দিলেন, আমি জান্নাতে থাকবো, আপনি জান্নাত থেকে বাইর হয়ে যাবেন। তখন তিনি ওই যে আল্লাহর হুকুমটা, ওই যে আল্লাহর হুকুমটা তিনি ওই মুহূর্তে ভুলে গেলেন। অনেকে বলে আদম গুনাহ করছে, নাউজুবিল্লাহ বলেন। বাবা আদম যদি গুনাহ, এই কথাটা কেউ যদি বলে তার ঈমান চলে যাবে। কারণ নবীরা হচ্ছে মাসুম। নবীরা কি? আল্লাহর হাবিব বলেছেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আম্বিয়াউ মাসুমুন, সমস্ত নবীরা হচ্ছে বেগুনাহ মাসুম বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মিশরি ফরিদপুরি। আজকের পবিত্র আজিমুস শান ইসলামী জলসা।